ই সবসময় আমাকে ট্রিট করতে হবে ধরতে হবে এটা জরুরি বা আবশ্যক না আমাদের বেশিরভাগ মানুষেরই চিন্তাধারা হলো যেকোনো অসুবিধা আসলেই সেটাকে আল্লাহ আজাব হিসাবে আমরা চূড়ান্ত ভাবে করি কোনটা আল্লাহর আজাব কোনটা আল্লাহর আজাব না এটা নবী নবিরাস থাকলে তারা নিরূপণ করতে পারেন যে বিপদ বিপদাবদ যে কোনো মুসিবত আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আবার আজাব হতেও পারে এখন কোনটা আজাব কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা কোনটা আল্লাহ কি জন্য করেছেন সেটা তো আমি জানি না আমি কিভাবে নিরূপণ করব। একজন মানুষের জীবনে বিপদ এসেছে কোন একটা বিপদ এসেছে হতে পারে তার এই বিপদটা তার মর্যাদা বৃদ্ধি করবার কারণ হতে হতে পারে পারে তার তার এই বিপদটা পরীক্ষা স্বরূপ পাপের ফসল। কিন্তু আমি দিতে চূড়ান্ত ভাবে যে এটা পাপের ফসল অবশ্যই এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে অনেক সময় দেখা যায় সমাজে একজন মানুষ বিপদে পড়ছে তখন আমরা ধরে নেই যে নিশ্চয়ই কোন খারাপ কাজ করছে নাহলে হলো কেন অথচ খারাপ কাজ করলেই শুধু কি হয় না বিপদ হয় না এই জন্য একটা মৌলিক বিষয় আমাদের মাথায় রাখতে হবে দ্বিতীয় কথা হলো ভূমিকম্প পৃথিবীর সেই কাল থেকে শুরু থেকেই নানা সময় হয়েছে কারিমে একটা সুরায় আছে সুরায় জিলজাল নাম হলো ভূমিকম্প সুরার নামই হলো ভূমিকম্প সৃষ্টি জগৎ যে ধ্বংস হয়ে যাবে মহাপ্রলয়ের মাধ্যমে যেটাকে কোরণে বিভিন্ন জায়গায় আহ বলা হয়েছে সেই মহাপ্রলয় বা বিশেষ মুহূর্ত যেটা সৃষ্টি জগতের ধ্বংসের মুহূর্ত সেই মুহূর্ত শুরু হবে যে সমস্ত বিষয় দিয়ে এর মধ্যে একটা হলো ভূমিকম্প ক্যামতের বড় যে দশটি আলামত আছে এর মধ্যে একটা আইটেম হলো ভূমিধস একটা পূর্বে একটা পশ্চিমে মহা বড় ধরনের ভূমিধ্বস হবে আবহাওয়া দিল্লা তখন একটা রেওয়ায়ত আছে যে থেকে বোঝা যায় ক্যামতের আগে এমন ভূমিকম্প হবে যে পৃথিবীতে মানুষের থাকার মাথাগজ আবার কোন জায়গা কোন ঘর খুঁজে পাবে না মানুষ সব পড়ে শেষ হবে সিস্টেম পড়বে। তো ভূমিকম্পের বিভিন্ন রূপ আছে তবে কেমতের কাছাকাছি সময় ভূমিকম্পের পরিমাণ কেয়ামতের কাছাকাছি আসলে পরিমাণে বাড়বে মাত্রা বাড়বে এর বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা আছে কেন হয় কি জন্য হয় এই ব্যাখ্যারও গোড়ার ব্যাখ্যা বা এই ব্যাখ্যারও পেছনের কথা হলো যে ফায়সালা এটি হবে যেমন এই যে অনেক বেশি পরিমাণ ভূমিকম্প দেড় হাজার বছর আগে তখন তো পৃথিবীতে এত ভূমিকম্প ছিল না এখন আস্তে আস্তে দিন দিন যে বাড়ছে ওনার এখন হয়তো অনেক বৈজ্ঞানিক গবেষণা বৈজ্ঞানিক অনেক সূত্র আমরা আবিষ্কার করতেছি হ্যাঁ প্লেটের পরিবর্তনের কারণে এটা সেটার কারণে আমরা বলতে পারছি যে ভূমিকম্প হচ্ছে কিন্তু রবিষাদাম যখন বলেছেন তার কাছ থেকে কোনো বৈজ্ঞানিক গবেষণার কোনো ফলাফল ছিল না কিন্তু সেটা খাটছে অক্ষরে অক্ষরে তাহলে বুঝা গেল যে বৈজ্ঞানিক ব্যাখ্যা গবেষণা থাকতে পারে সেগুলো সত্য হোক কোনো অসুবিধা নেই সত্য হতে পারে সত্য এর পর মহাসত্য হল এটা আল্লাহর ফয়সালা এটা আল্লাহর ফয়সালা এবং সেজন্য হচ্ছে বৈজ্ঞানিক যুগ বিয়োগ ব্যর্থ হয়ে যেতে পারে ভুল প্রমাণ হয়ে যেতে পারে আল্লাহর ফয়সালা ভুল হওয়ার কোনো সুযোগ নাই এজন্যই তো দেখা যায় এই যে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি অনেকে পরিপূর্ণ নিরাপদ জায়গা ছিলেন আবার কোভিডে আক্রান্ত হয়ে গেছে আরেকজন সারাক্ষণ কোভিড এর রোগীর কাছে ছিলেন তার কিছুই হয় নাই তাহলে বৈজ্ঞানিক যুক্তিতে একজন লোক সেফ ছিল সে তো ভালো থাকার কথা কিন্তু ভালো থাকে নাই তাই না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি চাচ্ছেন সেটাই বড় জিনিস আমরা বিভিন্ন কারণ আবিষ্কার করতে পারি ডেফিনেটলি সে কারণ আবিষ্কার করব সতর্ক থাকব বোঝার চেষ্টা করব এগুলো কোন সাথে করোনা দেশের কন্ট্রাডিক্টরি নেই কিন্তু বিশ্বাসের জায়গা হবে হবে সেটাই যেটা আল্লাহ তাআলা ফয়সালা করে রেখেছেন এই জন্য ভূমিকম্পের এই সমস্ত পরিস্থিতিগুলো আল্লাহ তালার আয়াত আল্লাহ নিদর্শন সমূহ বলতে পারি আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন যে আল্লাহ তালা যে নিদর্শন নাজিল করেন সে নিদর্শনটা মানুষকে সতর্ক করবার জন্য নাজিল করেন অতএব আমাদেরকে সতর্ক হতে হবে এবং এই সমস্ত ভূমিকম্প আমাদেরকে সতর্ক করে যে আমরা যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারি বিধায় আমাকে প্রস্তুত থাকতে হবে সময় তবা ইস্তেকফার আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য কোনো অপেক্ষা নয় এখনই এই মুহূর্তে আমার তবা করে ফেলতে হতে পারে এর পরের মুহূর্তে আমি আর সুযোগ পাবো না দুনিয়াটা যে খুবই ক্ষণস্থায়ী এটাকে আমরা যতটা পারমানেন্ট মনে করি যেভাবে এটার জন্য আমাদের প্রিপারেশন থাকে তাতে মনে হচ্ছে অনন্তকাল থাকব। সেটা যে ভুল এটা আল্লাহ তালা এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বারবার করে বার্তা দেন স্মরণ করান নবী রাসুলরা এসে যে কাজটি করাতেন স্মরণ করাতেন সেটি অতএব আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন কেমতের দিন আহ দিনটি থাকবে শুক্রবার এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লাম থেকে সুসাব্যস্ত হয়েছে আহ শুক্রবারের ফজিল সংক্রান্ত একটা হাদিসে জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে দিনেই কে প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতের সবকিছু তালা ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবার হিসাব নিকাশের মুখোমুখি করবেন হাসর কায়েম হবে তো এই যে মহাপ্রলয়ের মধ্য দিয়ে যে মহা ধ্বংসযজ্ঞ হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্যে দিয়ে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ শেষ করে দিবেন সেই দিনটি জুমাবার হবে এটি বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত এখানে একটা সূক্ষ্ম প্রশ্ন তৈরি হয় সেটা হলো ধ্বংস হবে এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা জুমার দিনে জুমা আদায় করছি জুমার দিনে আমল করছি ঠিক এই সময় পৃথিবীর অনেক দেশে গভীর রাত ঘুম বা অন্য কোনো দিন তাহলে যখন কেয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বার তো একইটা থাকবে না তাহলে সেখানে তো শুক্রবার না সেখানে কি আপনার কেয়ামত হবে এটার উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও জুমার দিন কোথাও দিন হবে কোথাও দিন হবে কোথাও রাত হবে এ দিন এবং রাত এবং বারের এই পরিবর্তন আল্লাহর যে সমস্ত সৃষ্টির কারণে হয়ে থাকে যে সিস্টেমের কারণে হয়ে থাকে কেয়ামতের মুহূর্তে ওই সিস্টেম পুরোটাই মুখ থুবড়ে পড়বে ভেঙে পড়বে এগুলোর কোনোটাই কাজ করবে যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিসে আর্সে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে সকাল থেকে মহাপ্রলয়ের শুরু হবে তার আগের রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন সুরে শামসের মধ্যে যে ইদার শামসু কুবরত ইদার নুজমং কাদারত এই সুরা শুধু অনুবাদ পড়লে আপনার কাছে পরিষ্কার হয়ে যায় বিষয়টা আল্লাহ বলেছেন সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তারকারাজি রাজি যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগৎ মহাকাশ এবং আপনার নৌমণ্ডল ভূমন্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগের রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর আর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে সিঙ্গা ফুত দেয়া হবে মহাপ্রলয় শুরু হবে তাহলে গেল মহাপ্রলয়ের সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর সিস্টেম আছে এইটা হুবহু তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই পুরো সিস্টেমটাই তখন পড়বে অতএব এটার সঙ্গে মহাপ্রলয়ের সেই সময়কে তুলনা করা যাবে না আর সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো হাদিস বিশুদ্ধভাবে প্রমাণিত হয় তখন হাদিস যদি আমাদের কোনো কারণে বুঝে নাও আসে তো আল্লাহ ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকু নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে না আসলেও আমার ইমানের জায়গা হলো যে

একটা পর্যায়ে আল্লাহ তালা বলেছেন ওয়াহ লোক মালা তা আলামন আর এই যে গাদা খৎসর যেগুলো তোমরা বাহন হিসাবে এগুলোকে গ্রহণ করছ এগুলো দিয়ে তোমরা চলাফেরা করছো দেখুন তখনকার পৃথিবীতে গাদা খচ্ছর ওট ঘোড়া এই তো এছাড়া তার বাহন ছিল না এগুলো দিয়ে মানুষ চলতো নৌকা দিয়ে মানুষ চলতো আল্লাহ বলছেন ওয়াহ লোক মালা তা বাহন হিসাবে আরো অনেক বাহন সৃষ্টি হবে যেটা তোমরা জানো না তাহলে এখন সেই বাহন বাস ট্রাক বিমান বিভিন্ন রকমের বাহন তৈরি হয়েছে কে হয়নি সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ যখন এই আয়াত নাজিল করেছেন তখন কি সাহাবিদের কাছে এটা পরিষ্কার ছিল তা তো দেখছেন যে গোড়া গাদা খচ্চর ওট এই তো নৌকা এগুলোতে তো মানুষ চড়ে এগুলোই তো বাহন আল্লাহ বলছেন ওয়াক লমা আল্লাহ আরো অনেক বাহন তৈরি হবে আল্লাহ সৃষ্টি করবেন মানুষের মাথায় সে বুদ্ধি বিবেচনা জ্ঞান দিয়ে পৃথিবীতে বহু বাহন আরো হবে যা তোমরা এখন জানো না এরকম কোরআনের বহু বিষয় যখন নাজিল হচ্ছে তখন বুঝে আসে নাই সাহাবিরে তো বলে নাই না মাথায় ধরতেছে না মানলাম না তা তো বলেন নাই অতএব কোরআন বা সুন্না যদি কোনো কিছু বলে সেটা যদি কোরআন সুন্নার কথা হিসাবে সুসাব্যস্ত হয় তাহলে সেটা ক্লিয়ার আমার বুঝে আসুক বা না আসুক আল্লাহ আলম